দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। শাহাদাত টিভি বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম পাবনা মানসিক হাসপাতাল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাবনা মানসিক হাসপাতালের ভিতর এবং বাহিরের দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি পাবনা মানসিক হাসপাতালের ভিতরের দৃশ্য, দেখে আসি তাদের বর্তমান অবস্থা।
আমি বিয়ে শাদী করতে চাচ্ছি। আমার নাম মোহাম্মদ মুরাদ মিয়া, বাড়ি ফরিদপুর রাজবাড়ি, জেলা রাজবাড়ি, থানা রাজবাড়ি, থানা পুলিশ অফিসার, থানা রাজবাড়ি।
বিয়া করলে সমাধান হইব?
আমাদের নেই।
বিয়া করলে কি হইব?
ভালো হয়ে যাবো, সমাধান ঠিক হয়ে যাবে।
সমাধান ঠিক হয়ে যাব।
ওটা বিয়ের পাগলাতে বিয়ে আটকা পড়ছে।